কারণ তো ফোন আসছিল, তো এর আগে একবার ফোন আসছিল বলে মানে রিংটংটা শোনা গেছে, তো ওর জন্য না কপিরাইট চলে আসছিল আমার লাইভে। তো এখনও দেখি মা ফোন করছিল, তো যাই হোক এর জন্য ভিডিওটা ফট করে মানে ফোনটা কাটতে গিয়ে ফট করে তো লাইভটাই কেটে গেল পুরোটাই। তো যাই হোক, গরম মানে এত গরম দিয়েছে না, তো আমার লাইফের সব ফ্রেন্ডরা চলেই গেল, তো নতুন করে আবার লাইভে আসতে হলো আমার। তো ঝটপট আমার লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, যারা যারা ছিল আমার লাইভে সবাই ঝটপট জয়েন হয়ে যাও।
আমি
দাও আমি পাখা করি, পুরোটা চলছে কিন্তু তবুও না। এদিকে বসো তুমি। না এটা দাও, এটা নষ্ট হয়ে গেছে। দেখো কালকে আমি ওকে খুব জিদ করছিল, তো ভাবলাম গোপালের জন্য হয়ে যাবে, তোরও কাজ হয়ে যাবে। এটা এখন বের করবো কি করে আমি ওটা চিন্তা করছি। বের করবো কি করে বাবা? তার দাদা আসুক। তো এই ফ্যানটা না আমি এর আগে একটা ছোট ফ্যান ছিল বাচ্চাদের খেলার, তো ওটা অনেক দাম দিয়ে নিয়েছিলাম। তো আমি ভাবলাম এটা তাহলে নিয়ে নিয়ে ওরও একটু খেলার হয়ে যাবে, আর গোপালের জন্য আমি মেনলি কারণ গোপালের জন্য নিয়েছি। আসামে মার কাছে আছে গোপালটা, আমার কাছে ছিল, তো এখন তো টাইম হয় না ওরকমভাবে, তো ওর জন্য মার কাছে দিচ্ছি। আর মার কাছে পূজা দিতে দিতে মার একদম অভ্যাস হয়ে গেছে, এখন বলে যে তুমি যদি গোপালটা নাও তবে আমি আবার গোপাল একটা কিনবো। তো সের কারণে আমার আর হচ্ছে নিইনি আমি মার কাছ থেকে এখন ওর জন্য। মা বলে আর গোপাল কিনবো, আমি বললাম, থাক তোমাকে তুমি যতদিন পূজা দিবা ওই তুমি পূজা দিলেই হবে, তারপরে তো আমি দিব, আমি তো আছি। তো সের জন্য গোপালের জন্য নিলাম। প্রচুর গরম পড়ছে, আর দেখো খুব সুন্দর, খুব সুন্দর ফ্যানটা জানো তো। তা যখন যেটা শখ করে কিনি, যেহেতু আমার গোপাল আমার আর তোমার বলে না সবারই গোপাল, তবুও না একটা মানে নিজের থাকলে একটা নিজের যখন সবসময় পূজা টুজা দেওয়া হয় না নিজের মতনই হয়ে যায়। যেরকম মা আমাকে বলে যে তুমি যদি গোপাল নিই না তাহলে আমাকে একটা গোপাল কিনে দিবা আর কি। আমি বললাম থাক কিনতে হবে না, তুমি এটাই পূজা দাও, কোনো ব্যাপার না। তা আমার ননাসেরও গোপাল আছে, তো পূজা দেয়, তো তার জন্য আমি নিয়েছি। কিন্তু খুব সুন্দর জানো হাওয়াটা যা সুন্দর না। দেখো আমার ছেলে কি যেন ঢুকাই দিল, কি যেন ঢুকাই দিল একটা চার্জে চলে, খুব সুন্দর জানো তো।
ঘরে ঠাকুর গোপালকে পূজা দিতে দিতে না এরকম একটা অভ্যাস হয়ে যায়, একটা বাচ্চার মতন তাকে দেখে তো, মানে দেখি আমিও, কিন্তু আমার তো এখন হয় না, তবুও থাকলে পরে না একটা মায়ায় বসে যায়, এভাবে ভাঙে না। তো মা ওর জন্য বলে আমি যদি গোপাল নিয়ে নিই তাহলে আমাকে একটা গোপাল কিনে দিবা। আমার থাক এখন পূজা দিতে এখন টাইমও হয় না, তুমি পূজা দিলেই হবে। তো ওর জন্য নিয়ে আসি না, ওর জন্য যা পারি কিনি, যখন আসে জামা টামা কিনে দিই বা যখন যেটা লাগে কিনে দিই। ওখানে আবার ইসেও আছে, তোমার কি বলে ওটা, ইসকনের যে পূজা করে, তো বৈষ্ণব আছে, তো ওইখানে পুজো টুজো হয়, মা নিয়ে যায়, তো খুব ভালো লাগে আমার। গোপালের জন্য নিয়েছে, আমার ছেলেরও শখ মিটে যাবে, গোপালেরও হয়ে যাবে, তাই না? গোপাল যখন আসে তখন, যখন নিয়ে যায় তখন আমার ছেলে সে কষ্ট পায়, আমার ছেলের জন্য পুরো ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, আমার লাইফটা তো কেটে গেল ফোনের জন্য, তো ওর জন্য আমি একদমই লাইভটা কেটে দিলাম। কারণ কি, আমার লাইভ কেন এর আগে ফোন আসছিল, রিংটনের জন্য কপিরাইট চলে আসছিল লাইভটাতে, তো ওর জন্যই আমি আবার নতুন করে আবার চালু করলাম লাইভ। কি হয়েছে? খোঁচা লাগলো? দেখে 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 দেখে, কাটে দিয়ে দাও, দাও কাটে দিয়ে চোখে ঢুকে যাবে, আসো। হ্যাঁ ঝটপট চলে আসো, চোখে লাগিয়ে যাবে কিন্তু। তো গেছিলাম ননাসের বাড়িতে দরকারে, তো ওখান থেকে আমার ননাস সাথে আমাকে বাটিতে মিষ্টি দিয়েছে, একটা খাইলাম, আর ব্যাগের মধ্যে পুরো রস পুরো ভর্তি হয়ে গেছে। গরমে থাকা যাচ্ছে না একদম। এখানে আসো বাবা, এখানে আসো না, এখানে আসো। পেট ব্যথা করছে? কেন রে বাবা পেট ব্যথা করে তোর? হ্যাঁ, কেন তোর পেট ব্যথা করে? হাই, কোথা থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে বলো। উর্দুই তো বুঝি না, উর্দু ভাষা বুঝি না।
ওই সামনে কুলার চালিয়ে নিচ্ছি আমরা, এত গরম লাগছে। আর চুলগুলো ভিজা, ভাবলাম শুকায় যাবে। মেসেজ কি করে চলে যাচ্ছে। হাগু, চলো চলো চলো, পটিতে চলো, চলো। তো ছেলের না একটু প্রবলেম হচ্ছে কি জানো তো, ওই যে ঠান্ডা লাগছে, ঠান্ডা ওষুধ খাওয়ানোর পরে বাচ্চাদেরকে কখনো জেলি, জেমস, কোনো রকমের চকলেট এগুলো না দেওয়াই ঠিক। তো ও হচ্ছে জেলি খাইছিল, পুরো জিদ করছিল, জেলি কিনে দিয়েছিলাম। জেলি খাওয়ার পরে থেকে তারপর থেকে পেট গরম হয়ে গেছে। আর দিনে চারবার পাঁচবার করে পটি করতেছে জলের মতন। তা এখন শরীর ক্লান্ত শুয়ে আছে ও। তো ভাবতেছি একটু ডাক্তারকে ফোন করে ওষুধ নিই, কারণ হচ্ছে পরে আর 9টা বেজে গেছে, আর পরে পাবো না ওষুধটা, আমি ডাক্তারবাবুকে একটু ফোন করে নিই। তো যাই হোক, লাইভটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই সবাই আমার লাইভটা কন্টিনিউ দেখো। আর হচ্ছে তোমার হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওগুলো অবশ্যই দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো এইটাই, সবার শরীরে খেয়াল রেখো গো, যে গরম পড়েছে সবাই ওআরএস জল ভালো মতন খাবে। আর গরমে ঘরেই থাকা যায় না, বাইরে সব লোকজন অনেক কষ্ট করে কাজ করতেছে গরমে, প্রচুর অতিরিক্ত গরম দিয়েছে জানো তো, একদম থাকা যায় না। আমার গরমের জন্য মাথা পুরো প্রেশার হচ্ছে। এখন যাই হোক, ছেলের জন্য একটু ডাক্তারবাবুকে ফোন করে একটু ওষুধ নিয়ে নিই আমি, কারণ এখন আর ডাক্তারবাবুকে পাবো না, তো ওষুধটাই নিয়ে নিই। তো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভ থাকার জন্য এতক্ষণ। তো bye bye, tata, good night.
কাকা। কাকা।